বছর 3 মাস 5 দিন জেল খাটছে। 12 বছর 3 মাস 5 দিন জেল খাটার পরে এই দুই বান্দা বের হইছে। এই দুই বান্দা কি হয়েছে? বের হইছে। 12 বছর পর্যন্ত তাদের কোম্পানি বন্ধ। এখানে লক্ষ লক্ষ গ্রাহক তাদের কাছে টাকা বিনিয়োগ করে রাখছে। এখানে তাদের গ্রাহকের সংখ্যা হলো 45 লক্ষ ডিস্ট্রিবিউটার। কত লক্ষ? জোরে বলেন কত লক্ষ? 45 লক্ষ ডিস্ট্রিবিউটার। এই 45 লক্ষ ডিস্ট্রিবিউটারের লক্ষ লক্ষ হাজার টাকা এই কোম্পানিতে দেওয়া। কিন্তু 12 বছর যে এই দুইটা লোক আটকা ছিল, 12 বছরের ভিতরে তাদের কোনো লোক, তাদের কোনো গ্রাহক তাদের বিরুদ্ধে মামলা করে নাই। 12 বছর পরে তারা বের হইছে। বের হওয়ার পরে নতুন করে আবার এটার সংগঠন করে নতুন করে আবার কাজকর্ম তারা নতুন করে শুরু করেছে। নতুন করে কি করছে? শুরু করেছে। নতুন করে শুরু করার পরে আমার সাথে ওনার দেখা, আমাকে উনি একদিন জপলেন, তা আমি ওনার সাথে দেখা করলাম ঢাকাতে মহাখালী। ওনাদের একটা চ্যানেল আছে, বৈশাখী চ্যানেল, বৈশাখী টিভি। ওই চ্যানেলে আমি দেখা করলাম, আমার দাওয়াত করেছে, দেখা করলাম। তো আমি আর উনি একসাথে এইভাবে বসা, উনি ওইখানে, আমি এই জায়গায় বসা। তা আমি মোটামুটি সব বিষয় জানি। তো ওইখানে বসা, তখন আমি ওনাকে প্রশ্ন করলাম যে স্যার, আপনি 12 বছর 3 মাস 5 দিন পরে বের হইলেন, এত লক্ষ লক্ষ মানুষের কোটি কোটি টাকা যে আপনি এখানে নিয়ে রাখছেন, এটা এখন আপনি কিভাবে ফেরত দিবেন? তো উনি আমাকে বললেন, হুজুর, যেহেতু 12 বছর আমাদের কোম্পানি বন্ধ ছিল, এখন আমাদের একটু সময় লাগবে ফেরত দিতে, 12 বছরের লভ্যাংশ সহ আমরা ফেরত দিব। সম্পূর্ণভাবে ঘাটাঘাটি করে দেখলাম এই কোম্পানির ভিতরে একটা টাকা সুদের কোনো লেনদেন কারবার নেই। যে আপনি যদি 1 লক্ষ টাকা লোন নেন, আমি বলছি যে আমাকে যদি আপনি 1 লক্ষ টাকা লোন দেন, আমি 6 বছর পরে দিব, 1 বছর পরে দিব, আপনি কি আপনার 1 লক্ষ টাকাই দিতে পারবেন, এক টাকাও আপনার সুদ দিতে হবে না, এক টাকাও কি দিতে হবে না, সুদ দিতে হবে না। তো ইনার ওয়াইফ এখনও জেলে আছে, তো ইনি ছাড়া পাবে আর কি। তো আমি ওনার সাথে অনেক কথোপকথন করলাম। তো শেষ পর্যায়ে উনি আমাকে বলতেছে, হুজুর মুফতি সাহেব, আমাকে বলতেছে, মুফতি সাহেব, আল্লাহ দোয়া কবুল করে, এটা আমি বাস্তব প্রমাণ পাইছি। আমি বললাম কেমনে পাইছেন? ওই মুফতি সাহেব, আমি যখন জেলে ছিলাম প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ পড়ার পরে, তাহাজ্জুদ পড়ার পরে আমার ওয়াইফ আমার একটা দোয়া শেখাই দিছে। দেন বউ জানে আর বেড়ায় জানে না, বউ জানে বেড়ায় জানে না। কয় আমার ওয়াইফ আমার একটা দোয়া শিখাই দিছে, দোয়াটা হলো হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়াটা পাঠ করার পরে তুমি আল্লাহর কাছে দোয়া করবা, চাইবা আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নিবে। আমি জানি না আমার ওয়াইফ কার কাছ থেকে শুনছে, ওনার মুখের বক্তব্য আমি জানি না। তো আমি এই দোয়াটা সর্বসময় পড়তাম, আল্লাহর কাছে দোয়া করতাম। কিন্তু হুজুর একটা বিষয় কি আপনি দেখছেন, 12 বছর পরে আমি সাড়া পাইলাম। 12 বছর পরে আমি কি পাইলাম? 12 বছর পরে আমি সাড়া পাইলাম, যেখানে আমার সাড়া পাওয়ার কোনো কথাই না। 12 বছর করে কি পাইলাম আমি? আমি সাড়া পাইলাম। এখন লক্ষ লক্ষ মানুষের টাকা আমি ফেরত দিতে পারবো। এটা হলো ওনার একটা আদত, ওনার একটা অভ্যাস।
আমি ব্যক্তিগতভাবে যতটুক পর্যন্ত খোঁজখবর নিলাম, কোম্পানি সম্বন্ধে যতটুক পর্যন্ত খোঁজখবর নিলাম, লোক সম্বন্ধে যতটুক পর্যন্ত খোঁজখবর নিলাম, একটা স্বর্ণের ভিতরে যদি খাত থাকে তো এই লোকটার ভিতরে কোনো প্রকার খাত নাই। তার কারণ জেলখানার থেকে ওনাকে বহুবার রিকোয়েস্ট করেছে, আপনি বাইরের দেশে চলে যান, আপনাকে টাকা দেওয়া হবে, আপনি চলে যান। কয় আমার এই ৪৫ লক্ষ গ্রাহকের কি হবে, তারা আমারে জুতা মারবে, তারা আমার কি করবে, তারা আমারে জুতা মারবে, কোম্পানি বন্ধ করে দেন, আমি টাকা ফেরত দিই, তারপরে বন্ধ করে দেন, সমস্যা নাই, আমি দেশ ছেড়ে যাব না, আমি দেশ ছেড়ে কি করবো না, আমি দেশ ছেড়ে যাব না। এই লোক ছাড়া পাওয়ার পরে এখন এই সমস্ত গ্রাহকদের টাকা উনি ফেরত দিবে। আর এই ১২ বছর এই কোম্পানিতে অর্থাৎ ২০০০ লিমিটেড ডেস্টিনিকে বাঁচায় রাখছে মাত্র দুইটা লোক। একটা হলো ওনার কোম্পানির পত্রিকার সম্পাদক, নাম হলো আবুল হাসান, আর ডায়মন্ড, ওনার কোম্পানিতে ডায়মন্ড ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম আর মিয়াজি। এই ৩-৪টা লোকে এই কোম্পানিকে বাঁচায় রাখছে। তো তাদের উপরে অনেক প্রেশার আসছে, ১২ বছর পর্যন্ত তাদের উপরে কি আসছে, অনেক প্রেশার আসছে। আমরা যদি কোনো দল করি, আমাদের ভিতরে প্রেশার আসে কিনা? প্রেশার আসে কিনা? প্রেশার আসে। ধরেন আমি আমলিগ করছি, এখন আমলিগ ক্ষমতায় নাই, আমার ভিতরে প্রেশার আসে কিনা? অবশ্যই প্রেশার আসে। বিএনপি করছি, বিএনপি ক্ষমতায় নাই, প্রেশার আসে কিনা? প্রেশার আসে। জামাত করছি, জামাত ক্ষমতায় নাই, প্রেশার আসে কিনা? অবশ্যই প্রেশার আসে। তাহলে ১২ বছর যেই কোম্পানি নিখোঁজ ছিল না, এই ৩টা ৪টা লোক মাত্র নেটের কারণে বাঁচায় রাখছে। ইনাদের উপরে অসংখ্য বহুবার মারার হুমকি আসছে, বহুবার তাদেরকে হত্যা করার হুমকি আসছে, কিন্তু তারা যুদ্ধ করে গেছে, কখনোই হাল ছাড়ে নাই। ওই যে একটা বিষয় তাদের মাথায় সর্বসময় ঘুরপাক খাচ্ছে, তারা আবার ৫ ওয়াক্ত নামাজ পড়ে। খোঁজ নিয়ে দেখছি আবার ওইখানে ৫ ওয়াক্ত নামাজের ব্যবস্থা। বৈশাখী টেলিভিশনে আমি দেখলাম জোহরের নামাজের সময় হয়েছে, ওই যে মসজিদের ভিতরে আমাদের যে কার্পেটগুলা, সেই কার্পেট বিছাই দিয়েছে, জোহর হুজুর নামাজ পড়েন। এখানে অনেক লোক আবার নামাজে সামিল হইলো, অনেক লোক নামাজ পড়ে। আমি বললাম যে এইভাবেই নামাজ হয়? কয় হ্যাঁ হুজুর, ৫ ওয়াক্ত নামাজ এইভাবেই হয়। ৫ ওয়াক্ত নামাজ কি? ৫ ওয়াক্ত নামাজ এইভাবেই হয়। তো বিষয়টা দেখে ভালো লাগলো। যে এই ৩টা ৪টা লোক এটাকে বাঁচায় রাখলো, অনেক হুমকি ডুমকির মাধ্যমে বাঁচায় রাখলো। তারা একটা মাত্র আয়াতের উপরে আমল করছে। কয়টা? একটা মাত্র আয়াতের উপরে আমল করছে। আয়াতটা কি? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যদি বান্দা ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে সেই ফলাফল দান করে। যদি বান্দা ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তারা কি করে? অবশ্যই সেই ফলাফল দান করে। আল্লাহ তাদেরকে এই যে এই কোম্পানিকে আল্লাহ তাআলা সেই ফলাফল দান করছে। কিন্তু এখন দেখেন, মূল যেই বলার মাকসাদ হলো, দোয়া আল্লাহ তাআলা কবুল করে তার চাক্ষুষ প্রমাণ দেখাই দিলাম।